র্যামগুলো আছে DDR4-এর, এই র্যামগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমি চেষ্টা করি যারা আমার ভিডিও দেখে তাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এখানে কিন্তু প্রায় 10-15টার মতো কিন্তু র্যাম আছে, তো দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে স্যামসাংয়ের অরিজিনাল র্যাম। তো এই র্যামগুলো কিন্তু DDR4-এর 8GB RAM. আর এই র্যামগুলো হচ্ছে মূলত অনেকে আছে ব্র্যান্ডের পিসিগুলো বিক্রি করে, অনেকে আপনারা আছেন যে আপনারা বিভিন্ন ধরনের পিসি আছে যেগুলোতে হয়তো বিভিন্ন প্রসেসর ইউজ করছেন, কিন্তু মাদারবোর্ডের বাস স্পিড মিসিং হওয়ার কারণে র্যাম ভালোভাবে সাপোর্ট নিতেছে না। তো এই র্যামগুলো হচ্ছে যে কোনো ধরনের মাদারবোর্ডের মধ্যে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এবং সব ধরনের মাদারবোর্ডে কিন্তু অ্যাভেলেবেল এগুলো কিন্তু সাপোর্ট করবে। আর এই র্যামগুলো যেগুলো আছে, এই র্যামগুলো আমাদের কাছ থেকে আপনারা যদি কিনেন তাহলে আপনাদেরকে আমরা 1700 টাকা করে দিব। এক বছরের ভিতরে বা 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিব। তো মার্কেটে বিভিন্ন ধরনের কপি র্যাম আছে, যে র্যামগুলো হচ্ছে আপনার অ্যাডাটা বা বিভিন্ন ধরনের ইয়ের লাগানো থাকে, কিন্তু এগুলো স্পিড পাওয়া যায় না। তো এইগুলো হচ্ছে অরিজিনাল স্যামসাংয়ের র্যাম। তো এই র্যামগুলো অ্যাভেলেবেল আছে, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর যারা খুচরা আমাদের কাছ থেকে নেয় তাদেরকে আমরা 2000 টাকার মতো ধরে থাকি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে এখানে আমাদের যে ক্লায়েন্ট আছে দুইটা হার্ড ডিস্ক অর্ডার করছে তোশিবার সিলভার প্যাকেট। তো এগুলো আমরা মূলত 3300 টাকা করে সেল করে থাকি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে। তো আমরা যারা পাইকারি নিয়ে তাদেরকে 3000 বা 3050 টাকা করে দিয়ে থাকি। এগুলো হচ্ছে খুবই ভালো। যারা ইম্পর্টেন্ট ডাটা রাখতে চান আপনারা এই হার্ড ডিস্কগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে আমরা এখানে অনেকগুলো মাদারবোর্ড আমরা পাঠাইতেছি, Korean মাদারবোর্ড। তো Korean যে মাদারবোর্ডগুলো আছে বর্তমানে মার্কেটে কিন্তু চাইনিজ মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে এখন যে মাদারবোর্ড দেখাবো, এই মাদারবোর্ডগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এবং এই মাদারবোর্ডগুলোর যে কোয়ালিটি আছে এগুলো কিন্তু একবারে ফ্রেশ কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এইগুলো Asus এর মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের যে প্রাইস আছে, আগে প্রাইস বলে দিচ্ছি। এর প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা যদি নেন তাহলে এর প্রাইস পড়বে বর্তমানে 2700 টাকা। এগুলো অরিজিনাল Korean মাদারবোর্ড। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিব। আর যদি আপনারা এক বছর ওয়ারেন্টি শেষ হয়ে যায়, আমরা যেহেতু আমাদের এটি হচ্ছে আমাদের ল্যাব, এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কিন্তু ট্রেনিং করিয়ে থাকি এবং আমরা এগুলো সারা বাংলাদেশের থেকে যত মাদারবোর্ড পাঠাই এগুলো।